হ্যাঁ, শিষ্যকে কিন্তু তার চোখে চোখে রাখেন। শিষ্য কি করে? আমার একজন জ্যেষ্ঠাগুরু আছেন, শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ। কিসের জন্য আইসোস? গুরুদেব, গায়ত্রী দীক্ষার জন্য আসছি। তুই তো ভালো করে ভজন সাধন করস না, তুই মঙ্গল আরতি করস না, এই 3 মাসের মধ্যে একদিনও মঙ্গল আরতি করছিস না। এত স্তব্ধ লেগে গেছে। আশ্চর্যের বিষয়। আবার আমি 2013 সালে হরে কৃষ্ণ কনভেনশনে গিয়েছিলাম,
আর 9 সালে
রিট্রিটে, ইয়েতে।
কনভেনশন ছিল যশোরে, খুব সম্ভবত।
না, কক্সবাজার রিট্রিট।
কক্সবাজার, হ্যাঁ, ওইটা কর। 14-তে।
না, 13-তে, 13 লাস্ট।
13 লাস্ট, হ্যাঁ, 12 পর।
তখন আমাদের তো সবাইকে কিন্তু দীক্ষার সময় কিন্তু নাম লিখা দেয়, মানে এক সাধুরের নাম লিখে দিছে এক, হ্যাঁ নিজের প্রচার করছে আরেক। তখন সাধু তো 7-8 বছর সেই নামেই বলছে। অনেকদিন ওই সাধু আমার সাথে গিয়েছে, পরে ওই পাঠের সময় মানে প্রশ্ন পর্ব থাকে, প্রশ্ন পর্বের মধ্যে লিখে দিছিল আপনার অধম সন্তান, হ্যাঁ লাস্ট লিখে দিয়েছে আপনার অধম সন্তান অমুক, মানে তুষ্ট নিতেই। তখন উনি বলতেছে এই ছবি ইয়া এই ইয়াটা কে দিছ, দাঁড়াও, হে কাঁপতে কাঁপতে দাঁড়াইছে, তুমি ভালো করে দেখেছো আমি তোমার নাম কি দিছি? দেখেন 9 বছর পরে এই নাম সুদন ইয়ে করছে। বলতেছে গুরুদেব আমি তো এরকম এরকম। না, তোমার নাম হলো ওই এটা। তখন ওনার নাম হলো গা, মানে দিছে হলো সৌমিত্র দাস, উনি সবার কাছে প্রচার করছে সুমন্ত দাস। কি?
সৌমিত্র।
সুমন্ত দাস প্রচার করছে, আর নাম দিছে কি গুরুদেব?
সৌমিত্র।
সৌমিত্র। আমি আবার এটা চ্যালেঞ্জের মুখে নিছি, মানে কি আমি দেখবো যে গুরুদেব কতটুকু সঠিক বলছে। আমি ওনারা বললাম, বাবা একটা কথা বলতাম কি, আপনারা যে মালাটা দিছে, মালার সাথে যে কাগজটা দিছে, এই কাগজটা কই আছে? কয় আমার অমুক ডয়ার আছে। ওই দিন আবার এটা আমার মাথার ব্যথা লিয়ে আসছি, সৌমিত্র দাস, কাগজটা আমি দেখাম, মানে পরীক্ষা করা। ঠিক কক্সবাজার থেকে রাত্রে রাত্রে রওনা দিছি, সকালে পৌঁছেছি। 9টার কাহিনী আমরা 10টার সময়।